আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আশা করছি সবাই ভালো আছেন।
আছেন?
আজকের ভিডিওটা হবে একদম অন্যরকম। এই ভিডিওটা হলো যারা কখনোই ধান সিদ্ধ করেননি বা ধান সিদ্ধ করা দেখে ভয় পান তাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। দেখেন সোনালী ধান, আর এই ধান থেকে আমরা চাল পাই, আর এই চাল থেকে আমরা কিন্তু ভাত পাই। ভাত খেয়ে আমাদের পেটটা ভরে আর আমরা বিভিন্ন কাজ করতে পারি। তো ধানটা মূলত এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম ধান কিভাবে মাড়াই করা হয়। ধান মাড়াই করার পরে ধানটা ভেজানো হয়েছিল। ভিজানোর পরে এটা হচ্ছে সিদ্ধ করা হবে মাটির চুলা অথবা ডেস্কি, অথবা অনেকে অনেকভাবে সিদ্ধ সিদ্ধ করে। অনেকে সিদ্ধ করার জন্য মানে আমার ছেলে দেখেন শীতের কাল, মানে সে মোজা নিয়ে চলে আসছে। একটা মোজা পাইছে আর একটা মোজা পায়নি, তাই সে অস্থির মোজা খোঁজার কাজে ব্যস্ত। আর এটা হলো হরপা, হরপা দিয়ে ধান এখানে ঢালার পরে এইভাবে মানে ছড়ে দিতে হয় ঠান্ডা করার জন্য। তাছাড়া আপনি যদি এরকম ধান এই গরম অবস্থায় কোথাও শুকাতে নিয়ে যান, দেখবেন আপনি পিঠ পুড়ে চলে যাবে। আমার বাবা জাল দিচ্ছে। আর এটা হলো সরিষার বোঝা বা সরিষার গাছ। এই সরিষার গাছ কিন্তু খুব হ্যাভি জাল জ্বলে। এই এইটার কারণেই মূলত ভেজা হাসেলটা আমরা শুকাতে পারছি। এটা অনেক হেল্পফুল। এই সরিষার গাছ কিন্তু আপনি গরু খাই, এবং এই সরিষা থেকে আমরা কিন্তু অবশ্যই সরিষার খাঁটি সরিষার তেল পাই। এগুলো আপনারা ফেলে দিবেন না, এটা দেখেন জাল জ্বালাতে খুব সাহায্য করে। এইদিকে পলে পালা, ওই জমিরই পল, আমরা পলে পালা দেওয়ার চেষ্টা করছি। এই ধানটা ভিজে রাখছিলাম, আর এখানে বস্তা করা হচ্ছে। আর এখানে ভেজার পরে যে পানিটা থাকে সেইটা, আর যারা পুরাতন কাপড় আর যাদের বাসায় আছে তারা কখনোই ফেলে দিবেন না, আপনারা এই কাপড় কিন্তু জাল দিতে সাহায্য করে। আর এইদিকে পানি দিব সকালবেলা গাছে। আমার একটা লাউ গাছ আছে, সেই লাউ গাছে পানি দিতে হবে, গাছটা না হলে মারা যাবে। এইদিকে বস্তা করা হচ্ছিল। আমার ছেলে একটা পায়ে মোজা দিছে অলরেডি, দেখেন। এই যে ছাদে নিয়ে যাচ্ছি ধান, ধান সিদ্ধ করা হয়ে গেছে, সরি মানে ছাদে পানি দিতে নিয়ে যাচ্ছি গাছে, কারণ গাছটা প্রায় মরে যাচ্ছিল। এই একটা লাউ গাছ আছে, এর আগের একটা লাউ গাছ ছিল সেটা মারা গেছে, পরে এই একটা গাছই আছে। ভাবলাম এই গাছটাও পানি দিই, শুধু ধান সিদ্ধ করলেই হবে না, এই সুযোগে নিজের কাজটাও করতে হবে। ওই দেখেন ওইদিকে জাল চলতেছে। এটা হলো সিমের গাছ, দেশি সিম। সিমটা কবে হবে তাও জানি না, আশা করা যাচ্ছে অচিরেই সিম খেতে পারবো। ফুল আসতেছে, অ্যালোভেরা গাছ, এখানে খেলনা, আর এখানে ধান শুকানোতে দেওয়া হবে। তো এরপরে আর কি আমি চলে আসছি, তোলা নামাচ্ছি। এইভাবে তোলা নামাতে হয়, অনেকে কিন্তু তোলা নামাতে ভয় পায়, কিন্তু তারপরে তোলা নামাতে হবে, কারণ ধান সিদ্ধ হয়ে গেছে। যদি ধান সিদ্ধ করতে করতে ভাপ চলে আসে তাহলে বুঝতে হবে যে ধান সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই তোলা নামাতে হয়।
তুলো নামানোর পরে আবার তুলো দিতে হবে। তুলো দেওয়ার পরে সেখানে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে সেখানে আবার ধান দিতে হবে। ধানটা বস্তা করা হয়েছে, এই যে জালটা কমে দিছি, জালটা কমে না দিলে হবে না, মুখে সুখ মানে খুব স্যাংটা লাগে। তো শীতের দিন থেকে ধান সিদ্ধ করে মজা পাওয়া যাচ্ছে। আর এই ধানের ভিতরে কিন্তু ডিম দিলে ডিমটাও সিদ্ধ হয়ে যায়। এটা অনেকেই গ্রামে খেয়ে থাকছেন হয়তোবা, আমাদের ডিম ছিল না তাই আমরা দিতে পারিনি। দেখেন সোনালি ধান, খুব সুন্দর একটা ভাব, দেখেন কত সুন্দর একটা মানে অনুভূতি। আর এই ধান থেকে কিন্তু মুড়ি হয়। তো এইদিকে একটা পাতিলে পানি দেওয়া হলো অলরেডি, কারণ এই পানি দেওয়ার পরে একটু ধান দেওয়া হবে। আর একটা পাতিল বসালাম, এই পাতিল থেকেও কিন্তু ধান দেওয়া হবে। এই ধান দেওয়ার পরে এই যে বস্তা করা হচ্ছে, এই বস্তা থেকে কিন্তু ধান এখানে দেওয়া হবে। এখানে আমার ছেলে তার দাদির সাথে খুনসুটি করতেছে, দেখেন কি বলে, <laughs> সেই রকম একটা হাসি দেয়, ওর হাসিটা সবাই পছন্দ করে। আর এদিকে ধান বস্তা করা হয়ে গেছে, ধানও সিদ্ধ হচ্ছে, এদিকে বস্তাও করা হবে, কারণ ধানটা তো আস্তে আস্তে ছাদে নিয়ে যেতে হবে, একবারে সবগুলো নিয়ে যাওয়া সম্ভব হবে না। তো যাই হোক, এদিকে বস্তা করা হচ্ছে। বস্তা করতে করতে আমরা এদিকে ধানও সিদ্ধ প্রায় শেষের পথে, কারণ আর এক তোলো ধান হবে। তো এদিকে আমি বস্তা করতেছি, বস্তা বেশি ভরাবো না, কারণ ছাদে তুলতে অনেক কষ্ট হয়। এটুকু করেই নিছি, কারণ আমার একটু হাতেও ব্যথা আছে। কাজ করতেছি দৌড়ে দৌড়ে, কারণ খুব ক্ষুধাও লেগে গেছে। ক্ষুধা লাগছে দেখে আমাদের কাজটাও খুব দ্রুত গতিতে হচ্ছে। ছাদে নিয়ে যাচ্ছি, ছেলে আমার আগে গেল। আমার ছেলে ধান বানানোর জন্য খুব মানে মরিয়া হয়ে পড়ছে। তো যাই হোক, মরিয়া হয়ে পড়লেও কিছু করার নাই, ধানটা তো শুকাতেই হবে। আর এইদিকে আমি ছাদে নিয়ে যাচ্ছি, আর এখানে ক্যামেরাম্যান হিসেবে আছে আমার সহধর্মিণী। ধানটা কোন পাশে দিবে তাও বুঝতে পারতেছি না, কারণ ছাদে রোদ এখনো খুব ভালোভাবে আসেনি, গাছের কারণে ছাদে রোদ আসে না। তবে যারা ধান সিদ্ধ করবেন অবশ্যই ভালো কোনো রোদে শুকে নেবেন। আর এই মাস শিখে কিন্তু ধান শুকানো খুব একটা কষ্টের একটা বিষয়। আমি ধান ধান ঢালতেছি, দেখেন এই যে বস্তা করে এইভাবে ধানটা ঢালতে হয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি মূলত আপনাদের জন্য ভিডিওটা করি, আমার কষ্টটা যেন আপনারা বুঝতে পারেন। এইদিকে ব্রয়লার মুরগি শুকাতে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।